দক্ষিণেশ্বর মন্দিরে সেবক সঙ্গে শ্রীরামকৃষ্ণ, এই প্রসঙ্গে চতুর্দশ পরিচ্ছেদের চতুর্থ এবং শেষ অংশ। কালীঘরে যাইয়া ঠাকুর আসনে উপবিষ্ট হইলেন ও ফুল লইয়া কখনো নিজের মস্তকে, কখনো মা কালীর পাদপদ্মে দিতেছেন। একবার চামর লইয়া ব্যজন করিলেন, আবার নিজের ঘরে ফিরিলেন। মণিকে আবার চাবি খুলিতে বলিলেন। ঘরে প্রবেশ করিয়া ছোট্ট খাটটিতে বসিলেন। এমন ভাবে বিভোর ঠাকুর নাম করিতেছেন। মণি মেঝেতে একাকী উপবিষ্ট। এইবার ঠাকুর গান গাহিতেছেন। ভাবে মাতোয়ারা হইয়া গানের ছলে মণিকে কি শিখাইতেছেন যে কালী ব্রহ্ম, কালী নির্গুণা, আবার সগুণা, অরূপ আবার অনন্ত রূপিণী। গান, কে জানে কালী কেমন, সরদর্শনে না হয় দর্শন। কে জানে মা কালী কেমন, কে জানে মা কালী কেমন, সরদর্শনে না পাই দর্শন। কে জানে মা কালী কেমন, কে জানে মা কালী কেমন। এসব খেপা মেয়ের খেলা। তৃতীয়বারে গাইছেন, কালী কে জানে তোমায় মা, তুমি অনন্ত রূপিণী, তুমি মহাবিদ্যা অনাদি অনাদি অনাদ্য, ভববন্ধের বন্ধন হারিণী তারিণী, গিরিজা গোপজা গোবিন্দ মোহিনী, শারদে বরদে নাগেন্দ্র নন্দিনী, জ্ঞানদে মোক্ষদে কামাখ্যা কামদে, শ্রীরাধা শ্রীকৃষ্ণ হৃদি বিলাসিনী। পরে আবার গাইছেন, তারও তারিণী এবার তরিত করিয়ে, তপন তনয় তাসে তাসিত প্রাণ যায়, জগদ অম্বে জনপালিনী জনমোহিনী জগত জননী, যশোদা জঠরে জনম লইয়ে সহায় হরি লীলায়, বৃন্দাবনে রাধা বিনোদিনী ব্রজবল্লভ বিহারকারিণী, রাসরঙ্গিনী রসমহী হয়ে রাস করিলে লীলা প্রকাশ, গিরিজা গোপজা গোবিন্দ মোহিনী, তুমি মা গঙ্গে গতিদায়িনী, গান্ধার্বিকে গৌরবরণী গাউয়ে গোলকে গুণ তোমার, শিবে সনাতনী সর্বাণী ঈশানী সদানন্দময়ী সর্বস্বরূপিণী, সগুণা নির্গুণা সদা শিবপ্রিয়া কে জানে মহিমা তোমার।
মুনি মনে মনে করিতেছেন, ঠাকুর যদি একবার এই গানটি গান, আর ভুলালে ভুলব না মা, দেখেছি তোমার রাঙা চরণ। কি আশ্চর্য! মনে করিতে না করিতেই ওই গানটি গাইতেছেন। কিয়ৎক্ষণ পরে ঠাকুর জিজ্ঞাসা করিতেছেন, আচ্ছা আমার এখন কিরম অবস্থা তোমার বোধ হয়? মনি সহাস্যে, আপনার সহজ সহজ অবস্থা। ঠাকুর আপন মনে গানের ধুয়ে ধরলেন, আপন মনে গানের ধোয়া ধরলেন। সহজ মানুষ না হলে সহজকে না যায় চেনা। ঠাকুর বলছেন, সহজ মানুষ যদি না হও সহজকে যায় না চেনা, সহজ মানুষ না হলে সহজকে না যায় চেনা। জয় ঠাকুর। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আজকে শ্রী শ্রী কথামৃত পাঠ এখানে সমাপ্ত করলাম। জয় ঠাকুর, জয় ঠাকুর।